Bangladesh এর মাটিতে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নিপীড়ন রুখতে নতুন অন্তর্বর্তীকালীন সরকার উপযুক্ত ব্যবস্থা নিচ্ছে না বলে ক্ষোভ বাড়ছে সাউথ ব্লকে। সে কারণে মুহাম্মদ Yunus চাইলেও জাতিসংঘের সাধারণ সম্মেলনে তার সঙ্গে বৈঠক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এড়িয়ে গিয়েছিলেন বলে সূত্রের খবর। তবে মোদীর সঙ্গে বৈঠক না হলেও আমেরিকার সিলমোহর নিয়ে সফলভাবেই আন্তর্জাতিক দৌত্য সারলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Yunus, যা দিল্লির আশঙ্কা বাড়িয়েছে। সাধারণ সম্মেলনে নিজের বক্তৃতা দেওয়ার পাশাপাশি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, প্রাক্তন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, বিদেশি সচিব অ্যান্টনি ব্লিংকন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে বৈঠক করেছেন Yunus. পাশাপাশি ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট, বিশ্বব্যাংকের প্রধান এবং এডিবির শীর্ষ কর্তাদের সঙ্গেও আলাদা করে আলোচনা হয়েছে তার। এসব আলোচনার মূল সুর একটাই, শেখ হাসিনা পরবর্তী Bangladesh এর সরকারি নেতৃত্বের প্রতি পশ্চিমী দুনিয়া এবং আমেরিকার পূর্ণ সমর্থন এবং সহযোগিতা থাকবে ভবিষ্যতে, যে সহায়তার কৌশলগত, বাণিজ্যিক এবং অর্থনৈতিক ভূমিকা রয়েছে। এক কথায় ভারতের প্রতি দ্বিপাক্ষিক নির্ভরতার জায়গা সংকুচিত করাই এই মুহূর্তে Yunus সরকারের লক্ষ্য কিনা সেই প্রশ্ন উঠে আসছে কূটনৈতিক মহলে। সাউথ ব্লকের চিন্তা বাড়িয়ে নিউ ইয়র্কে Yunus এর দৌত্য তালিকা প্রসারিত হয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং চীনের বিদেশমন্ত্রী ওয়াং ইর সঙ্গে। সূত্রের খবর, সার্ককে জাগিয়ে তোলা ও Bangladesh পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ককে পুনরুজ্জীবিত করা নিয়ে কথা হয় Yunus শরীফের। কূটনৈতিক মহলের বক্তব্য, বিদেশ মন্ত্রক গত একশো দিনে কার্যক্রমের খতিয়ানে Bangladesh এর প্রসঙ্গ না রাখলেও এই মুহূর্তে ঢাকার সঙ্গে সম্পর্কের কৌশল রচনায় মোদী সরকারকে অগ্রাধিকারের মধ্যে রাখতে হবে। পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতার বার্তা থেকে স্পষ্ট, Bangladesh এখন তার নীতির কেন্দ্রে জামাতে ইসলামীকে আরও বেশি করে রাখতে চাইছে, যা স্বস্তির নয় নয়াদিল্লির কাছে। আপাতত দুটি বিষয় স্পষ্ট। এক, এই অন্তর্বর্তী সরকার রাজনৈতিক বৈধতা পেয়ে গিয়েছে সে দেশে সংখ্যাগরিষ্ঠ মানুষের মধ্যে। দুই, ঢাকার সঙ্গে ইসলামাবাদের সম্পর্ক আগামী দিনে এগোলে তা নিয়ন্ত্রণ করার মতো কূটনৈতিক অস্ত্র এখনও ভারতের হাতে নেই। তাৎপর্যপূর্ণভাবে জাতিসংঘে বাংলায় বক্তৃতা দিয়েছেন Yunus. এই বার্তাই তিনি দিতে চেয়েছেন, ক্ষমতার বদল হলেও তাকে শুধু ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে দেখা ঠিক নয়, Bangladesh এর জাতিসত্তার স্বকীয়তাতেই তিনি বিশ্বাসী। I B T V U S A, New York.